আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার হাতে যে এই বাঁশিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এ ন্যাচারাল একটি বেস বাঁশি। আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আয়নাতে ঐ মুখ দেখবে যখন, এই গানটি কিন্তু আমি এই বাঁশিটি দিয়ে বাজাইলাম। তো খুব ভালো একটি না বাজাইতে পারলেও আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে আমার বাঁশির কোয়ালিটি শুধু। তো আমার কাছে কিন্তু অনেক বাঁশি থাকে, আপনারা দেখুন, এই যে দেখুন বাঁশিগুলো, এগুলো কিন্তু রেডি করা না, এগুলো জাস্ট আমি শুধু তৈরি করেছি, হোল করেছি। আমার প্রত্যেকটি বাঁশি কিন্তু অত্যন্ত চমৎকার থাকে, দেখতেও কিন্তু অনেক চমৎকার। এটি যখন শাইনিং হবে, তারপর থ্রেড পেঁচানো হবে, মানে ফুল ডেকোরেশন হবে, তখন কীরকম লাগবে আপনারা কিন্তু আন্দাজ করতে পারছেন। আর প্রত্যেকটা বাঁশির বাঁশ কিন্তু চমৎকার পাকা, অর্থাৎ আমি এই বাঁশগুলোতে কিন্তু এক ধরনের কেমিক্যাল ইউজ করি একটু সুন্দর হওয়ার জন্য, যার কারণে আপনাদের কাছে মনে হয় পাকা কম, আসলে না, চমৎকার পাকা বাঁশ থাকে। এবং আমি খুব বাছাই করা বাঁশ দিয়ে কিন্তু বাঁশি তৈরি করি। আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে অনেক বাঁশ থেকে কিন্তু আমি অল্প সংখ্যক বাঁশ শুধু বেছে নিয়ে আসি, যার কারণে আমার প্রত্যেকটা বাঁশির বাঁশ কিন্তু চমৎকার থাকে।
আর বাঁশিগুলোর কিন্তু সাউন্ড কোয়ালিটি থাকে অত্যন্ত বেটার। আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি থাকে, অর্থাৎ 440 মাস্টার টিউন বাঁশি আপনারা আমার কাছে পাবেন। আমার বাঁশিগুলো অত্যন্ত আধুনিক এবং উন্নত মেজারমেন্টের উপর আমি তৈরি করে থাকি, যার কারণে আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু চমৎকার হয়। দেশে বিদেশে ইনশাল্লাহ আপনাদের সকলের দয়ায় আমার বাঁশি বিক্রি হচ্ছে। তো যারা এই ধরনের ক্লাসিক্যাল মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। তাছাড়া যারা বাঁশি শিখতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনারা যদি এই বাঁশিগুলো নিজ হাতে তৈরি করতে চান তাও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ বাঁশি সংক্রান্ত যাবতীয় প্রশ্ন, যে কোনো প্রশ্ন, তথ্য এবং এর বিষয়ে আপনারা যা জানতে চান আমাকে ফোনে কথা বলতে পারবেন। আমার যে নাম্বারটি দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে সরাসরি কিন্তু কথা বলতে পারবেন। তবে একটি রিকোয়েস্ট, আমি তো ব্যস্ত থাকি, তো আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল করার আগে একটু আমাকে একটু সিমে কল করে আপনারা আমাকে অবগত করিয়েন যে আমি ইমোতে কল করতে চাই, তখন আপনারা ইমোতে কল করতে পারবেন যদি আমি মানসিক প্রস্তুতি থাকে। তো আশা করি আপনারা আমার ভিডিওটি বাঁশিগুলো আপনারা একটু শেয়ার করে দেবেন আমার ভিডিও, যাতে যারা এই ধরনের উন্নত মানের বাঁশি, ক্লাসিক্যাল বাঁশি খুঁজতেছেন অনেকেই পাচ্ছেন না, তাদের সুবিধার্থে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন আপনারা একটু ফলো দিয়ে রাখবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন আমার ভিডিও কীরকম লাগে, আমার বাঁশিগুলো কীরকম, যদি আপনারা শুনতে আমার খুবই ভালো লাগে তো আপনারা একটু পানি করে বেশি বেশি কমেন্ট করবেন। তো ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছে একটু সময় চেয়ে নেই, সেটা হলো আমরা যারা ইসলাম ধর্ম অনুসারী আছি আমরা যেন 5 ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যেন জিকির জারি রাখি, ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নিন। অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করবেন। দেশের পরিস্থিতি কিন্তু যুদ্ধ বিধ্বস্ত দেশ বর্তমানে, আমাদের বাংলাদেশ না হলেও পৃথিবীতে কিন্তু এখন যুদ্ধ ছড়িয়ে পড়ছে। আমরা সকলে দোয়া করি, আমরা সকলেই শান্তি কামনা করি, প্রত্যেকটা দেশ যেন শান্তির সহিত আমরা বসবাস করতে পারি। আমরা যুদ্ধ বিগ্রহ কোনো কিছুই চাই না, আমরা চাই শান্তি। আমরা প্রত্যেকেই যেন ইমানি শক্তি নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। তো আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।